কিতাব সুনান ইবনু মাজা শরীফ, ইবনে মাজা শরীফ নামে এটা পরিচিত। সেই কিতাবের দেওবন্দের ছাপা 118 পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ। কত পৃষ্ঠায়? জবানটা খুলে বলেন, কত পৃষ্ঠায়? আমি যুবক ভাইদের বলি, আপনারা যদিও একটু রসালো মানুষ, কিন্তু আমি হাসি তামাশার ওয়াজ জানি না, আমি জানি কোরআন হাদিসের ওয়াজ। আপনারা এগুলা শুনলে যদি মনে করেন উপকৃত হবেন, মহব্বতের সাথে বসেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আমি গল্প গুজব জানি না বেশি একটা, এগুলা জানলেও আমি বলার অভ্যাস নাই। বিধায় আপনাদের কাছে অনুরোধ, কোরআন হাদিসের কথা শোনার ইচ্ছা আছে আপনাদের? কথা বলেন না কেন? আসেনি? আসেনি? আল্লাহর ওয়াস্তে নবী পাকের মহব্বতে বসেন, কাজে লেগে এইটা কাজে লাগবে ইনশাআল্লাহ। সেখানে উল্লেখ আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফ, মানে আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণের জন্য নবীজির রূহ মুবারক নিয়েছিলেন, এটা হাদিসে আছে। রূহ মুবারক আজরাইল নিছেন, নেওয়ার পর ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছে, ওই কিতাবটার নাম হলো হায়াতুল আম্বিয়া। কিতাবটার নাম কি? হায়াতুল আম্বিয়া। যদি এই এলাকায় কোনো আলেমের কাছে থাকে, আপনি এখনই খুলে দেখেন, আজরাইল রূহ মুবারক নেওয়ার কিছুক্ষণ পরেই ফারুদ্দা আলাইহি রূহাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী রূহ মুবারক পুনরায় ফিরাইয়া দিয়েছেন। সুতরাং নবীজি ইন্তেকালের পরেও রূহ এবং দেহ মুবারক নিয়ে সশরীরে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহর ওই কথা আল্লাহ বাস্তবায়ন করলেন, কিছুক্ষণ রূহ মুবারক নিলেন। আবার ওই যে আমি আপনাদের এলাকার ছেলে মনিরুজ্জামান মনির, আমি তাকে খুলে দেখাইছি কিতাবটা, এই এবং হাফেজ মাওলানা আসাদুজ্জামান তাকেও দেখাইছি মুসনাদে আবি ইয়ালা শরীফ, সেখানে স্পষ্ট হাদিস উল্লেখ আছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুনা। নিশ্চয় সমস্ত নবীগণ তাদের স্ব স্ব মাজার শরীফে সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলে। সহিহ হাদিস। কুখ্যাত তাহকিককারী নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত হাদিসটাকে সহিহ বলতে বাধ্য হয়েছে, কারণ এটা জয়ীফ না, সহিহ হাদিস। সমস্ত নবীগণ জিন্দা। অন্য নবীরা যদি জিন্দা হয়, আমাদের নবী কি জিন্দা না মরা? কেউ নবীজির জানাজার নামাজের ইমামতি করার সাহস পায় না। কিভাবে? সাহাবায়ে কেরাম 3 দিন পর্যন্ত নবী পাকের লাশ মুবারক পৃথিবীতে রাখছেন। কেন রাখলেন? অনেকে অপব্যাখ্যা করে তো খেলাফত নিয়ে একটু বাড়াবাড়ি করছে, এই কারণে 3 দিন লেট হয়েছে। মিথ্যা কথা। 3 দিন লেট হওয়ার মূল কারণ হলো ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সুম্মা ফাদাখালা আন-নাসু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসালান ওয়া ইউসাল্লুনা আলাইহি সুম্মা দাখালা আন-নিসা আলা রাসূলিল্লাহি আরসালান ওয়া ইউসাল্লুনা আলাইহি সুম্মা দাখালা আস-সিবয়ান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসালান ওয়া ইউসাল্লুনা আলাইহি ওয়া লাম ইউম্মা আহাদুন আলা রাসূলিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
দলে দলে জানাজার নামাজ তো এইভাবে কাতার হয়, নামাজের কাতারের মতো, কিন্তু নবী পাকের ইন্তেকাল শরীফের পরে লাশ মোবারক রেখে সাহাবারা সোজাসুজি লাইন ধরছে। দরবার শরীফে যে আপনারা যেভাবে তবারক খাওয়ার জন্য লাইন ধরেন, এভাবে সোজাসুজি লাইন, লাইন ধরে ধরে আল্লাহর হাবিবের সামনে গেছে। ওয়া ইউসাল্লুনা আলাইহি, রসুলের উপরে সালাতু সালাম পাঠ করছে। পুরুষের পালা শেষ।